প্রত্যেকগুলো ওয়াজের মধ্যে প্রত্যেকগুলো ওয়াজের মধ্যে হাদিসের আবার ভুল আছে।
হুম।
দুই নম্বর কতগুলো হাদিস কয় আমি নিজেও জানি না কোনো আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আর এম দরং মিডিয়া। এই মিডিয়াতে আমার একটা সুন্দর অডিও ক্লিপ হাতে পড়ছে। এই অডিও ক্লিপটা হলো মুফতি মুকিবুর রহমান আজহারির সাথে ঘোরা যে তিনার ম্যানেজার বলে ব্যাখ্যা দিচ্ছেন, তিনি হলেন শাহাদাত মোল্লা। এই শাহাদাত মোল্লার একটা রেকর্ড আমার কাছে আছে। এই রেকর্ডটা হলো এইটাই যে মুফতি মুকিবুর রহমান যতগুলা কুরআন মাহফিলে ওয়াজ করে থাকেন, যতগুলা কুরআন থেকে বয়ান দেন, যতগুলা হাদিস থেকে বয়ান করে, যতগুলো ওয়াজ করেন, সম্পূর্ণ ওয়াজ ভুল। এই মুহূর্তে আপনারা এই কথাটা সম্পূর্ণ শুনবেন শাহাদাতের মুখ থেকে। শাহাদাত নিজে এই কথা বলছেন। আমি সব আমার দর্শকদের সবাইকে বলবো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর সম্পূর্ণ কথাটা শুনে তারপরে আপনারা আপনাদের মতামত জানাবেন যে বর্তমান আসাম বর্তমান আসাম তুলপাল করা আসাম ফেমাস বক্তা হযরত মাওলানা মুফতি মুকিবুর রহমান সাহেব, তিনার ওয়াজটা ভুল। তিনার যত হাদিস পড়েন সব হাদিস ভুল। তিনি যত কুরআন তেলাওয়াত পড়েন, যত হাদিসের আবারত পড়েন, সব হাদিস ভুল। কোনো কিতাবে নাই, কোনো হাদিস কিতাবে নাই। শাহাদাত মোল্লা বা অন্য মুফতিরা কোনো ধরনের তালাশ করা পায় না। কই থেকে বলে তিনার বানানো হাদিস না তিনার অন্য কোনো হাদিস, এটা কোনো নবীর হাদিস না, এরকম ধরনের আখ্যা করছেন মোল্লা শাহাদত হোসেন সাহেব। এই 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 খবরটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের আপনারা মতামত জানাবেন।
থেকে
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে অপর এক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে আমি বলতেছি আপনাদেরকে যে মুফতি মুকিবুর রহমান আজহারী সাহেব যতগুলা হাদিস বলে, যতগুলা এবারত বলে, সমস্ত এবারত ভুল। এই কথা আমি বলি নাই, এই কথা বলছে শাহাদাত মুল্লা, যে মুফতি মুকিবুর রহমানের সাথে থাকে, তিনার ম্যানেজার, নিজের সম্পূর্ণ দায়িত্ব তিনার উপরে ভার। তিনি সাক্ষী দিয়েছেন যে মুফতি মুকিবুর রহমান যতগুলো কথা বলে, যতগুলো হাদিস বলে, সমস্ত হাদিস ভুল। শোনেন এই শাহাদাত মোল্লার এই কথাগুলো।
আচ্ছা, আপনারা আমরা কলাম না এই যে প্রত্যেকগুলো ওয়াজ যে করতেছে, ওয়াজ গুলো এলে কি ভুল না সহি শুদ্ধ? কোনটা?
আমি আপনারা কই শুনেন, এই যেগুলো ওয়াজগুলো ওয়াজের মধ্যে প্রত্যেকগুলো ওয়াজের মধ্যে হাদিসের আবার ভুল আছে।
হুম।
দুই নম্বর কতগুলো হাদিস কয় আমি নিজেও জানি না কোনো। প্রত্যেকগুলো ওয়াজের মধ্যে প্রত্যেকগুলো ওয়াজের মধ্যে হাদিসের আবার ভুল আছে।
হুম।
দুই নম্বর কতগুলো হাদিস কয় আমি নিজেও জানি না কোনো আছে। এটা খালি আমার কথা না, দেখেন মুফতি তালেব উদ্দিন আছে না, আমাকে ফোন করছে, ফোন করে কয় শাহাদত ভাই আপনারা তো আজমগড় পড়ছেন, আশরাফিয়া নেসাবাত কল হয়, আমি জানি আপনাদের পড়াশোনা ভালো, কারণ আজমগড় যদি পড়ছেন তাহলে আপনাদের গ্রামার ঠিক আছে, আপনাদের পড়াশোনা ভালো আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কারণ আজমগড় ওই ধরনের পড়া হয় না, আজমগড় ওই যে মসজিদও নাই, ইমামতিও নাই, খালি মাদ্রাসা থেকেই পড়া লাগবে, আর না পড়লে পিটন আছে।
হুম।
আর আপনারা যখন পড়ছেন খুব কারা আছে। আচ্ছা কোন সেটি মুফতি সাহেব যে হাদিসটা পড়ছে, এই হাদিসটা কোনো আছে কোনো ভাই, এই হাদিস রাতাবাত আমি জানি না।
হুম
আমি জানি না, বরঞ্চ আমি গুগলত আমার একটা সাইট আছে, বুঝছেন, আপনার হাদিস কবেন বাংলা, আমি ওটা সুন্দর করে জায়গায় লিখবো, লিখে সার্চ করার লগে লগে দেখাই দেবো কোন কোন হাদিসের কিতাবত এই হাদিস আছে।
হুম হুম
আমি সার্চ করে দেখছি হাদিস আমি পাইনি কে, এখন ভাই কই পেয়েছে ভাই জানে।
হ্যাঁ।
তালেবুদ্দিন আমি কয়ে দিছি, লাস্টে তালেবুদ্দিন তিন দিন পর আমার মুফতি সাহেবের সাথে কন্ট্যাক্ট করছে, করি কই হাদিসটার মধ্যে হানেলা কোনো আছে রেফারেন্সটা দেন। তিন দিন পরে আমার ফোনত কি করছে জানেন, তালেবুদ্দিন কর ভাই এখন ভিডিও বানাইলে আমি বানাওয়া পাই, আমিও যেহেতু একজন মুফতি, আর ওই তালেবুদ্দিন ভালাকি ভালাকি পড়ে আসা মুফতি, তেজপুরের বাহাবাড়ি থাকে, আমগরে চিনাকি আমগো বাড়ি বলেরি ভালাকি পড়ি আসা কিতাব লিখতেছে ওই, বুঝছেন।
হুম কোন তালেবুদ্দিন এটা? আচ্ছা। হুম
সত্যরঞ্জন বরার প্রত্যেকটা কথার উত্তর ওই কিতাবে আকারে দিছে।
তাহলে যে
তাহলে মানুষটা অভিজ্ঞ না, ওই আমাকে কইছে কলে ভাই হাদিস কোনো জায়গাতে নেই, এটা মুফতি কই পেয়েছে ওই জানে, মুফতি জানে, এটা মুফতির হাদিস নবীর হাদিস না, এগুলি কয়া কাট করে দিছে কথা।
ইস।
ভাই আমি আর এই বিষয়ে মাথা মারবো না, এই জন্যই, কারণ সুন্নিয়তের বদনামি হইতেছে।